গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে কিন্তু প্রায় 7টা মতন, আর আজকে হলো বুধবার। তো সকালবেলা উঠে ব্রাশ করতে করতে দেখি ক্যাকটাস গাছে ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপর এই যে কতগুলো বাসন ছিল রাত্রের বাসনগুলো একটু মেজে নিলাম। আর তারপরে তো বাদবাকি সকালের যা কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো কমপ্লিট করে রান্নাবান্নাও সেরে নিলাম। এখন এই যে সকালে একটু রুটি করেছি সকালে খাওয়ার জন্য, দুপুরের মাছের ঝোল, আর এখানে করেছি একটু ডাল, আর করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি বেশিরভাগ রান্নাই একদম হালকা রান্না করি, তেল মশলা ছাড়া, যেহেতু এই রান্নাই মেয়েকে দিই বেশিরভাগ দিন আর বেশিরভাগ সময় ওটাই হয়। আর এই যে আমার মেয়ের পা ফুলে তো একদম ভীষণ ঢোল হয়ে গেছে বলতে পারো, পা ফুলে গেছে, কাঠপিঁপড়ে কামড় দিয়েছে পায়ে, চুন লাগিয়ে দিয়েছি, তাই পায়ের ওরকম অবস্থা ছিল। আর রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম, রাত্রেবেলা মানে সন্ধ্যার দিকে বিশ্বজিতের জন্য একটা হেলমেট কিনতে। আর তারপরে চলে আসলাম একটু মোমোর দোকানে। এখানকার মোমো বহু বছর খাই না, আসবো আসবো করে আর আসা হয় না। বৃহস্পতিবার করে আমাদের ছুটি থাকে, কিন্তু বৃহস্পতিবার সম্ভবত এই দোকানটা বন্ধ থাকে। তো আজকে বুধবার বলে আসলাম, তো ফাইনালি আশা পূরণ হলো, কিন্তু আমার অতটাও ভালো লাগেনি মোমোটা। তো আমি আবার এখানকার আমাদের রূপকথা হলের এখানে যে সৌমকের মোমো আছে সেখান থেকেও মোমো নিয়ে আসলাম 2 প্লেট। এখন বাড়িতে বসে খাবো। এই মোমোটা আমার সবথেকে বেস্ট লাগে, আর এটা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। আজকে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, নেক্সট দিন মানে বৃহস্পতিবার। তো এই দিন বিকেলবেলায় গেছিলাম একটা জায়গায়, এই যে মাটির বাড়ি দেখতে পেলাম।
এই যে ঠাকুর নাকি?
শ্রীমার ফটো এই তোমার বাবার কাছেই
হ্যাঁ,
এটা নাকি ঠাকুর, বাবা
ছিল, তা সেই সময়
হয় না, আজকে আর
বলছিল।
বের করেছি,
যাবোই না ভাই।
এই দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিলি না?
না না, আমরা বাড়িতে যাচ্ছি।
তাই সেই পড়তে তো পারতেছি না, তাই
বাড়ি ফিরে দেখি আমার শাশুড়ি মা বহু পুরনো কতগুলো চিঠিপত্র পেয়েছে। তো হাতে পেয়েছে হয়তো আলমারি গোছাতে গোছাতে, তাই বের করলো, তাই আমিও একটু দেখলাম। মানে প্রায় 50 বছরের পুরনো।
আরে আজকে না, তুই আবার অন্য কোনো দিন ডাকিস, যাবো।
ওই তোমার।
তো আগেকার মানুষ তো, বহু পুরনো যুগের মানুষ তো, জিনিসপত্রের যত্ন কেমন করে করতে হয়, পুরনো জিনিস পুরনো স্মৃতি কীভাবে আগলে রাখতে হয় এরা খুব ভালো করে জানে। আমি তো এখানে এসেই শিখলাম যে কীভাবে পুরনো জিনিসপত্র আগলে রাখতে হয়। এই যে শেষ বয়সে কাজে দেয়। এখনকার এত ফরওয়ার্ড যুগ না, কারোর কাছে সময় নেই এদের সাথে বসে দুদণ্ড গল্প করার। তো এইগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে এদের সময় কেটে যায়। পুরনো কত কথা মনে পড়ে, কত স্মৃতি মনে পড়ে। আমরা এই চিঠিপত্রগুলো দেখতে থাকি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো। তো দেখা হবে নতুন ভিডিও।